আসসালামু আলাইকুম। পুরো গাজা দখলের পরিকল্পনা ইসরায়েলের, অনুমোদন দিল ইসরায়েল সরকার। ফিলিস্তিনের গাজা যখন ইসরায়েলি হামলায় সম্পূর্ণ বিপর্যস্ত, তখন হামলা আরও সম্প্রসারণের সিদ্ধান্ত অনুমোদন করেছে নেতানিয়াহু সরকার। এ সিদ্ধান্ত বাস্তবায়নের মাধ্যমে ইসরায়েলের পুরো গাজা দখল করতে চায়। এছাড়া গাজায় ত্রাণ সহায়তা দিতে একটি নতুন ব্যবস্থা চালুর ব্যাপারেও আলোচনা হয়েছে। তবে এ নিয়ে মন্ত্রিসভায় বৈঠকে একজন মন্ত্রী ও সেনাপ্রধানের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। গাজায় হাজার হাজার রিজার্ভ সেনা তলব করার কয়েক ঘণ্টা পরই ওই সিদ্ধান্ত নেওয়া হলো। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েল ও পরিকল্পনাকে রাজনৈতিক ব্ল্যাকমেইল হিসেবে অভিহিত করা হয়েছে। নতুন পরিকল্পনা অনুসারে ইসরায়েলের সম্পূর্ণ গাজা দখল করবে ও বিজয় ঘোষণা করবে। এক্ষেত্রে হামাসের বিরুদ্ধে আরও কঠোর অবস্থান নেওয়ার পরিকল্পনা হয়েছে। হামাস সম্প্রসারণের মাধ্যমে বাস্তুচ্যুত জনগোষ্ঠীকে হস্তান্তর করা হবে দক্ষিণ গাজায়। এভাবে পুরো গাজা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হবে। আল জাজিরা জানায়, বর্তমান গাজায় প্রায় পঞ্চাশ শতাংশ নিয়ন্ত্রণ করছে ইসরায়েল। রয়টার্স জানায়, এরই মধ্যে গাজায় হামলা অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় আরও আটাইশ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। গত আঠারো মাসে অন্তত বাউন্ন হাজার ছয়শো সাতষট্টি ফিলিস্তিনি নিহত ও এক লাখ আঠারো হাজার ছয়শো দশ জন আহত হয়েছেন। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, চলতি মাসের মাঝামাঝি মধ্যপ্রাচ্য সফর করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সফরের আগে গাজায় হামলা সম্প্রসারণ করা হবে। এদিকে রোববার ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সামনেই তর্কে জড়ান জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির ও প্রতিরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির। তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। মন্ত্রিসভায় বৈঠক সভাপতিত্ব করেছিলেন নেতানিয়াহু। বেন গভির বলেন, গাজায় ত্রাণ সহায়তা প্রবেশের কোনো দরকার নেই, বরং হামাসের খাদ্য ভাণ্ডারে বোমা হামলা করা উচিত। এ কথা শুনে খেপে যান সেনাপ্রধান ইয়াল জামির। তিনি বলেন, আপনি আমাদের সবাইকে বিপদে ফেলতে চাইছেন। এ সময় নেতানিয়াহু দুজনকে থামিয়ে দেন, ইয়াল জামির মুক্তি দেন। আন্তর্জাতিক আইন অনুসারে গাজার ত্রাণ সহায়তা দিতে ইসরায়েল বাধ্য।